বিএনপির মধ্যে কিছু লোক আছে যাদের পকেটে ব্লাড টেস্ট করার মেশিন আছে, তারা গণমাধ্যমের এক একজনকে ব্লাড টেস্ট করে। আমি জানি না আমি যে কথাগুলো বলবো এই কথাগুলো বলার পরে আপনারা আমাকে আর পরে ডাকবেন কিনা। আমার সৌভাগ্য হয়েছিল একবার দেওয়ান মোহাম্মদ আজরফ সাহেবের একটা ইন্টারভিউ নেওয়ার জন্য। তিনি আমাকে বলেছিলেন যে জিয়াউর রহমান সাহেবের সাথে ওনার সম্পর্কটা কি, বাট জিয়াউর রহমান কিভাবে একটা বিষয়ে সিদ্ধান্ত নিতেন। তিনি বলছিলেন যে একটা বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে জিয়াউর রহমান আট দশ জনের সাথে কথা বলতেন। উনি বললেন যে একদিন রাত তিনটার সময় প্রেসিডেন্ট সাহেব, উনি প্রেসিডেন্ট সাহেব বলতেন, প্রেসিডেন্ট সাহেব আমার জন্য গাড়ি পাঠালেন, আমার সাথে কথা বললেন, তারপরে আমি বেরিয়ে আসার পরে দেখলাম আরেকজন ঢুকছে। পরে শুনলাম একই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য উনি আরো পাঁচজনকে ওই রাতেই ডেকেছিলেন। যদি গণমাধ্যম নিয়ে হোক, রাষ্ট্র পরিচালনার যে কোনো বিষয় নিয়েই হোক, বিএনপি যদি জিয়াউর রহমানের এই পলিসিটা অ্যাডপ্ট করতে পারে সেটা দেশের জন্য ভালো হবে। আর গণমাধ্যমের বিষয়টা খুব ক্রিটিক্যাল বিষয়, যেটা অনেকেই বলে গেছেন। গণমাধ্যম যখন বিরোধী দলে থাকে যে কোনো দল, তখন গণমাধ্যমের বিউটিটা খুব সুন্দর থাকে, সরকারি দলে থাকলে সেটা থাকে না। আমি দুইটা অনুরোধ বিএনপি নেতৃবৃন্দকে করব। সেটা হলো, গণমাধ্যমের এখন পাঁচই আগস্টের পরে বিএনপির মধ্যে কিছু লোক আছে যাদের পকেটে ব্লাড টেস্ট করার মেশিন আছে, তারা গণমাধ্যমের এক একজনকে ব্লাড টেস্ট করে, কে বিএনপি কে বিএনপি না। দয়া করে এই ব্লাড টেস্টটা করবেন না, সবাইকে অ্যাকোমোডেট করেন, সবাই আমরা এক, আমরা সবাই মিলে দেশটা দেশটা পরিচালনা করব। আরেকটা অনুরোধ থাকবে, আপনারা দেখেন যে হাওয়া ভবন নিয়ে তারেক রহমানকে নিয়ে গত আঠারো উনিশ বছর একটা মবের মতো তৈরি করা হয়েছিল, কিন্তু হাওয়া ভবন রিলেটেড তারেক রহমানের বিরুদ্ধে কিন্তু কোনো এলিগেশন পাওয়া যায় নাই। কিন্তু যারা ওই হাওয়া ভবনকে ঘিরে রেখেছিল তাদের বিরুদ্ধে অনেক এলিগেশন পাওয়া গেছে। সাতচল্লিশ বছর বয়সে তারেক রহমান এই দেশ থেকে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছিলেন। একষট্টি বছর বয়সে তিনি আবার দেশে ফিরে আসছেন। দয়া করে তারেক রহমানকে ঘেরাও করে আবার নতুন কোনো সিন্ডিকেট তৈরি করবেন না। এর যদি করেন তবে দেশের জন্য, তারেক রহমানের জন্য, বিএনপির জন্য চরম সংকটের মধ্যে পড়বে। আমরা গণমাধ্যম সেই রকম একটা সংকট চাই না, আমরা চাই তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ এগিয়ে যাক। ধন্যবাদ আপনাদের।